ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
মেজর ফিলোসফি থেকে বাছাই করা 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোকে আমরা দুটো ক্লাসে আলোচনা করব। প্রথম ক্লাস যেটা আজকে আলোচনা করছি, এই ক্লাসে তোমরা সম্পূর্ণ সিলেবাস থেকে সেই সমস্ত প্রশ্নগুলো পাবে যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমরা এই সাজেশনটাকে ব্রহ্মাস্ত্র সাজেশন আকারে আলোচনা করব। ব্রহ্মাস্ত্র সাজেশন আমাদের চ্যানেলের ভাষায় বলে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন, আশা করি বোঝাতে পারলাম। তারপরে আমরা দ্বিতীয় দিন আর একটা ক্লাস আলোচনা করব এই সিলেবাস থেকে, সেখানে যেগুলো প্রশ্ন এমনি মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ, মানে এমন না যে পরীক্ষা আসবে না, কিন্তু এমনও যে প্র্যাকটিস করতে হবে, তো সেই টাইপের প্রশ্নগুলো আমরা সেকেন্ড ক্লাসে আলোচনা করব। মেজর ফিলোসফি থেকে আমাদের কোর্স কোড এটা, আমাদের সিলেবাসের টাইটেল হচ্ছে outlines of philosophy India and ওয়েস্টার্নের প্রথম পার্ট। তো চলো আমাদের তার প্রথম ক্লাসটা শুরু করছি, ব্রহ্মাস্ত্র সাজেশনটা শুরু করছি। তো দেখো 5 নম্বরের জন্য মাত্র 10টা প্রশ্ন আছে। ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য, বেদিক বিশ্বদৃষ্টির মৌলিক ধারণা, উপনিষদের ব্রহ্ম আত্মা তত্ত্ব, চার্বাকের প্রমাণ তত্ত্ব। তো প্রত্যেকটা প্রশ্ন বাংলা ইংলিশ উভয় ভাষাতেই আলোচনা করা আছে। যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সেভাবে সে ভাষায় কিন্তু প্রস্তুতি নেবে, ঠিক আছে। বাকি 6খানা প্রশ্ন দেখে নেই। জৈন দর্শনের অনেকান্তবাদ সংক্ষেপে আলোচনা করো। বৌদ্ধ দর্শনের 4 আর্য সত্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা পড়বে। তারপর হচ্ছে প্রতীত্য সমুত পাঁথ কি সেটা পড়বে, একটু এক্সপ্লেন করে ব্যাখ্যা করবে 5 নম্বরের জন্য, ঠিক আছে। তো চলো বাকি 3খানা প্রশ্ন দেখি এবং 10 নম্বরের প্রশ্নগুলো দেখি। তারপরে বাকি 3টে প্রশ্ন এখানে দেখে নাও। প্লেটোর যে জ্ঞান তত্ত্ব রয়েছে, অ্যারিস্টটলের তত্ত্ব যেটা রয়েছে। তা এবার 10 নম্বরের প্রশ্ন যেটা ব্রহ্মাস্ত্র বললাম, অতি অল্প কয়েকটি প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন পড়বে। আর 10 নম্বরের 5 নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষা 100-এ 100% কমন পাবে যদি আমাদের দুইটা ক্লাসই কেউ সুসম্পন্ন করে থাকো। আর দুটো ক্লাস সম্পন্ন হয়ে গেলে আমরা এই ক্লাসগুলো যে সাজেশনের পিডিএফ সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবলিশ করব। ওকে, অ্যাভয়েড ব্যাকগ্রাউন্ড সাউন্ড। তো ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য এর এবং এর মৌলিক বা মৌল দার্শনিক ভিত্তি বিশদে এটা পড়বে। বেদান্ত পূর্ব বৈদিক বেদিক ও উপনিষদীয় চিন্তাধারার ধারাবাহিক বিকাশ, এটা বিশ্লেষণ মোস্ট ইম্পর্টেন্ট যেটা বললাম। তারপরে একটা কম্বাইন্ড প্রশ্ন দিলাম, চার্বাক, জৈন, বৌদ্ধ দর্শনের প্রমাণ তত্ত্ব, বাস্তব তত্ত্ব, নীতিশাস্ত্র, এগুলো এক্সট্রা এক্সট্রা করে পড়ে রাখবে। বৌদ্ধ দর্শনের যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়বে। তারপরে প্রত্যেকটা বিষয় এখানে তোমাদের সামনে শেয়ার করলাম 5 নম্বর, তারপরে 6 নম্বর, 7 নম্বর, 7খানা প্রশ্ন 10 মার্কের জন্য আর 10টা প্রশ্ন 5 মার্কের জন্য, এই 17খানা প্রশ্ন দিলাম। এখান থেকেই পরীক্ষায় 100-এ 100% তোমরা কমন পাবে। তো অবশ্যই সেকেন্ড ক্লাসের জন্য অপেক্ষা করো। সেখানে সেকেন্ড ক্লাসে আমরা সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করব যেগুলো মনে হচ্ছে যে একটু জাস্ট হালকা পাতলা পড়ে যাওয়া উচিত। তো অবশ্যই সেকেন্ড ক্লাসের লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি বাপি বিশ্বাস, এই রইল আমাদের যোগাযোগ নম্বর, আমাদের হোয়াটসঅ্যাপ বলো, আমাদের কন্ট্যাক্ট নম্বর বলো, এখানে যোগাযোগ করে তোমরা তোমাদের ইনকোয়ারি বা কোনো কিছু প্রশ্ন থাকলে করতে পারবে 7384041536। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।